আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা রকেট মার্চেন্ট অ্যাপ সম্পর্কে কিছু কথা বলবো। কিভাবে আপনি রকেটের একটা মার্চেন্ট নিতে পারেন এবং মার্চেন্ট অ্যাপে কি কি সুবিধা রয়েছে, কি কি ফ্যাসিলিটি রয়েছে এবং কি কি অসুবিধা রয়েছে, সেই সব সম্পর্কে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। তো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন, তাহলে রকেট মার্চেন্ট অ্যাপ সম্পর্কে আপনার আর কোনো কিছু অজানা থাকবে না। প্রথমেই বলি, রকেট একটা মার্চেন্ট নেওয়ার জন্য আপনার যে সকল জিনিস প্রয়োজন, আপনার যেই সিমে রকেট মার্চেন্টটা নিতে চাচ্ছেন সেই সিমটা আপনার নিজের নামে হতে হবে এবং আপনার যদি ট্রেড লাইসেন্স থাকে তাহলে ভালো, না থাকলেও অসুবিধা নেই। টিন সার্টিফিকেট থাকলে ভালো, না থাকলেও অসুবিধা নেই। তবে আপনার নিজের নামে আপনার এই সিমটি থাকতে হবে এবং আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান থাকতে হবে। তো এই ছিল মার্চেন্ট নেওয়ার জন্য কাগজপত্রর প্রয়োজনীয়তা। এখন মার্চেন্ট অ্যাকাউন্ট কিভাবে নেবেন? মার্চেন্ট অ্যাকাউন্ট নেওয়ার জন্য আপনাকে আপনার এলাকার যে ডিস্ট্রিবিউটর আছে তার সাথে যোগাযোগ করতে হবে। ডিস্ট্রিবিউটরের ঠিকানা কোথায় পাবেন? ডাচ বাংলা ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এই জায়গায় পেয়ে যাবেন। এছাড়াও আরেকটা সহজ মাধ্যম হচ্ছে আপনার এলাকার যে রকেট বিকাশ নগদের যে দোকানপাটগুলি আছে তাদের কাছে প্রতিদিনই ডিএসও আসে, শুক্রবার ব্যতীত। ওই সব দোকান থেকেও ডিএসও নাম্বার নিতে পারেন, নিয়ে আপনি ফোনে কথা বলতে পারেন। এটা হচ্ছে একবার সহজ মাধ্যম। যখন আপনি ডিএসওকে ফোন দিবেন, আপনার সাথে দেখা করবে, তার কাছে থেকে আপনি এই মার্চেন্ট অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন। তো আমরা জানার চেষ্টা করলাম মার্চেন্ট অ্যাকাউন্ট নিতে কী কী কাগজপত্র লাগে এবং কিভাবে নেওয়া যায়। এখন এটার সুবিধা অসুবিধাগুলি আমরা একটু কথা বলবো। তো প্রথমেই এটার যে পেমেন্ট রিসিপ্ট সিস্টেমটা, সেটা অন্য অন্য মার্চেন্টের থেকে আমার কাছে সবচাইতে জনপ্রিয় এবং ভালো লেগেছে। কারণ বিকাশের যে মার্চেন্ট আছে সেই বিকাশের মার্চেন্টে বিকাশ থেকেই পেমেন্ট নেওয়া লাগে, কিন্তু রকেটের ক্ষেত্রে কিন্তু তা না। আপনি এই রকেটের যে কিউআর কোডটা আছে মার্চেন্টের, এই কিউআর কোড যে কোনো বাংলা কিউআর কোড দিয়ে স্ক্যান করে আপনি পেমেন্ট নিতে পারবেন। আপনি বিকাশ থেকে পেমেন্ট নিতে পারবেন, ঢাকা ব্যাংক থেকে পেমেন্ট নিতে পারবেন, ব্র্যাক ব্যাংক থেকে পেমেন্ট নিতে পারবেন, সেলফিন থেকে পেমেন্ট নিতে পারবেন, ইসলামী ব্যাংক থেকেও পেমেন্ট নিতে পারবেন। এরকম প্রায় তিরিশ চল্লিশটা অ্যাপ্লিকেশন থেকে, মানে ব্যাংক অ্যাকাউন্ট থেকে, মোবাইলের যে অ্যাপ্লিকেশনগুলো আছে নগদ ব্যতীত, নগদ থেকে এখনও বাংলা কিউআর দেওয়া হয় নাই, তবে রিসেন্টলি চলে আসবে। নগদ ব্যতীত সব কিছু থেকেই আপনি এই রকেটে পেমেন্ট নিতে পারবেন, এই রকেট মার্চেন্টে পেমেন্ট নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর এটার ক্যাশ আউট চার্জ হচ্ছে নয় টাকা, তবে রিসেন্টলি শোনা যাচ্ছে যে এক টাকা কমানো হবে, আট টাকা করা হবে। তবে এই অ্যাপ দিয়ে আর কি কি করতে পারবেন? এই অ্যাপ দিয়ে আপনি সেন্ড মানি করতে পারবেন, যে কোনো রকেট নাম্বারে সেন্ড মানি করতে পারবেন, ব্যাংক ট্রান্সফার করতে পারবেন এবং কেনাকাটা করতে পারবেন। এছাড়াও রয়েছে আপনি বিল পে করতে পারবেন, বিল পে করতে পারবেন, যেমন বিদ্যুৎ bill, gas bill, current bill, সরকারি কিছু ফিও প্রদান করতে পারবেন, পল্লী বিদ্যুতের বিলও দেওয়া যায়, সকল প্রকার বিল দেওয়া যায়। এখানে কিন্তু মোবাইল রিচার্জের অপশনটা নেই, এখানে কিন্তু মোবাইল রিচার্জের সুবিধাটা পাচ্ছেন না। এটা আপনি ক্যাশ আউটও করতে পারবেন, ক্যাশ আউট করতে পারবেন, আপনি এটিএম বুথ থেকে এবং যেই ডিএসওর কাছ থেকে আপনি এই সংযোগটা নিয়েছেন, যিনি আপনাকে খুলে দিয়েছে যেই ডিস্ট্রিবিউটর, তার কাছ থেকেও আপনি এটার ক্যাশ আউট নিতে পারবেন। তো ভিডিওটি আজকে আর লম্বা করব না। রকেট অ্যাপ সম্পর্কে সংক্ষেপে যতটুকু বোঝানোর চেষ্টা করলাম, আমার মনে হয় আলহামদুলিল্লাহ। ভিডিও লম্বা করলে অনেক লম্বা করা যায়। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটা অন করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।